শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে এবং কবে নাগাদ খুলবে এবং কবে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কবে থেকে শুরু হবে। তো এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই সেটা শুরু হবে এবং এক্ষেত্রে একটি নিউজ করা হয়েছে the daily ক্যাম্পাসে। এখানে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়নের বিশেষ সিদ্ধান্ত, তার মানে চূড়ান্ত মূল্যায়ন শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর শুরু হবে। এবং ইতিমধ্যে আমরা জেনে গেছি যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আগামী আগস্টের এগারো তারিখ থেকে খুলতে পারে, তবে এটা এখনো শিওর না, তবে আমরা প্রাথমিক এবং মাধ্যমিকগুলো বিশ্লেষণ করলে বুঝতে পারবো যে এগারো তারিখের মধ্যে খুলতে পারবে। তো এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে সরকারি চাকরিতে কোটা আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণঘাতী ও সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। একই সাথে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। বিগত তিন জুলাই থেকে শুরু হয়ে তিরিশ জুলাই এই মূল্যায়ন শেষ হওয়ার কথা। তো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়েছে যে মাঝপথে যে শিক্ষা এই যে মূল্যায়নটি থেমে যায়, এক্ষেত্রে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান এখন ছুটি চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ সম্ভব হচ্ছে না, কারণ শিক্ষা প্রতিষ্ঠানটা এখনো ছুটি চলছে, আজকে এক তারিখ আগস্টের এখন ছুটি চলছে। তো তিনি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে আমরা মূল্যায়ন গ্রহণ করতে পারছি না, বিদ্যালয়গুলো খোলার পরে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তাহলে কি বলা হয়েছে, বিদ্যালয় বিদ্যালয়গুলো খোলার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এখন তোমাদের মাঝে প্রশ্ন আসতে পারে যে বিদ্যালয় কবে খুলবে। দেখো, এই নিয়ে প্রাথমিক বিদ্যালয় থেকে কিন্তু একটি নোটিশ এসেছে প্রাইমারি শিক্ষা অধিদপ্তর থেকে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেখানে বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ করা হয়েছে, তবে সিটি কর্পোরেশন এলাকায় বন্ধ থাকবে। তো এই সেটা কবে? সেটা হচ্ছে আগামী চারই আগস্ট, তার মানে আগামী চার তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিচ্ছে কাদের? প্রাইমারি স্কুলের। এবং তোমরা অনেকে জেনে থাকবে যে আগামী এগারোই আগস্ট থেকে যে এইচএসসি পরীক্ষা বন্ধ ছিল সেই এইচএসসি পরীক্ষা আবার চালু হচ্ছে। তো তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে চার তারিখ কিন্তু প্রাইমারি খুলছে এবং এগারো তারিখ হচ্ছে তোমাদের যে এইচএসসি পরীক্ষা সেটি শুরু হচ্ছে। তো তোমাদেরও এগারো তারিখের মধ্যে বিদ্যালয় খোলার সম্ভাবনা রয়েছে এবং সবচেয়ে বেশি সেটা। তো এর আগে যদি না হয় তাহলে এগারো তারিখের পরে হতে পারে, এবং সেটা খেয়াল রাখবে যে যেদিনই খুলবে তার দুদিনের মধ্যেই তোমাদের আবার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি শুরু হবে। এবং এটি স্পষ্ট যে এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যিনি পরিচালক তিনি যেটি বলেছেন যে এখন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তো তিনি বলেছেন যে মূল্যায়ন পরীক্ষা এখনই গ্রহণ করতে পারছি না, বিদ্যালয়গুলো খোলার পরে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তার মানে স্কুল খোলার পরে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেক্ষেত্রে বন্ধুরা এই খবরটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আর তোমাদের কার কি অবস্থা, কেমন আছো সেটিও চাইলে কমেন্ট সেকশন জানাতে পারো। ধন্যবাদ।
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো।